বিভিন্ন জায়গায় মক ড্রিল, 1971 সালের পরে মক ড্রিল মানে যুদ্ধের, মানে প্রতীকী যুদ্ধের মহড়া, অন্তত 10টা জেলায় এই মহড়া চলবে। কলকাতায় বোধহয় নেই, কলকাতা শহরের কেন্দ্রীয় কলকাতার মধ্যে নেই। কেন্দ্রীয় সরকার এই মক ড্রিল করুক, ড্রিল করুক, যুদ্ধ করুক, যাই খুশি করুক, আমার বক্তব্য হচ্ছে যে পাকিস্তানকে একটা উপযুক্ত কড়া জবাব দিক। মক ড্রিল হচ্ছে একটা যুদ্ধের সময় মানে কিভাবে বাংকারের মধ্যে সাধারণ নাগরিকরা কিভাবে তাদের বাড়িতে সুরক্ষিত থাকবে, এবং সেনাবাহিনী যদি হঠাৎ করে যুদ্ধ লাগে সেক্ষেত্রে সেনাবাহিনীও তার প্রস্তুতি কিভাবে নেবে, কারণ যুদ্ধ তো যাই হোক, যুদ্ধ তো আর সবসময় হয় না, তো সেনাবাহিনীরও একটা প্রস্তুতির ব্যাপার থাকে। হয়েছে, কিন্তু অভিনন্দন বর্তমানের ক্ষেত্রে যতটা পদক্ষেপ দেখানো হয়েছিল এবং 72 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে তাকে যে মানে 72, 4, 3 থেকে 5 দিনের মধ্যে তাকে যে ছাড়ার ব্যাপারটা, সেখানে এখানে 10 দিন হয়ে গেলেও এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার সেরকম সদর্থক পদক্ষেপ কোনো কিছু নিচ্ছে না। সেটা বাংলার লোক কিনা বলে জানি না।
কাশ্মীর উত্তপ্ত উপত্যকা, উত্তপ্ত কাশ্মীর এবং সারা দেশ জুড়ে হিংসার আগুনে এখন প্রত্যাঘাত চাই, পাকিস্তানের ওপরে কড়া পদক্ষেপ নেওয়া হোক কেন্দ্র সরকারের তরফ থেকে, এমনটাই সারা দেশের নাগরিকদের দাবি। সামনেই 7 মে ব্ল্যাক আউট করে দিয়ে সেনাদের একটা মার্চ, সেই মার্চের মাধ্যমে কি ফলাফল আশা করা হচ্ছে এবং আগামী দিনে কি পদক্ষেপ নেওয়া হবে কেন্দ্র সরকারের তরফ থেকে পাকিস্তানের বিরুদ্ধে?
না, সেটা প্রথমত হচ্ছে যে এই প্রশ্নটা আপনি আমাকে করেছেন, এই প্রশ্নটা অন্য কাউকে করবেন না বা এই প্রশ্নটা আপনার করা চলে না, কারণ অলরেডি একটা নোটিফিকেশান বেরিয়ে হয়েছে যে সেনাবাহিনীর কোনো পদক্ষেপ কোনো সংবাদ মাধ্যম জেনে থাকলেও সেটা যেন না জানায় বা না ডিসক্লোজ করে, কারণ এগুলো দেশের সিকিউরিটির বিষয়। আমি এ বিষয়ে জানি না কি পদক্ষেপ, তবে এইটুকু আমি বলবো একজন নাগরিক হিসেবে দেশের নিরাপত্তা সবার আগে, দেশ সবার আগে। এবং আজকে একটা নোটিফিকেশান যেটা হয়েছে, আমি আশা করব যে সেই নোটিফিকেশানের কপি আপনারাও পেয়েছেন। সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় মক ড্রিল, 1971 সালের পরে মক ড্রিল মানে যুদ্ধের, মানে প্রতীকী যুদ্ধের মহড়া, প্রতীকী যুদ্ধের মহড়া সেটা চালু হবে কালকে। কালকে পশ্চিমবঙ্গের অন্তত 10টা জেলায় এই মহড়া চলবে। কলকাতায় বোধহয় নেই, কলকাতা শহরের কেন্দ্রীয় কলকাতার মধ্যে নেই, কিন্তু কলকাতা থেকে হ্যাঁ পার্শ্ববর্তী বারাসাত জেলাগুলিতে রয়েছে, উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই রয়েছে, মালদা মুর্শিদাবাদে রয়েছে, যেগুলো বর্ডার এরিয়া সেই সব জায়গাতে বেশি রয়েছে। এবং জনগণকে বলা হয়েছে যে তাদের এর জন্য যদি কোনো অসুবিধা হয় সেটা কোঅপারেট করতে, সহযোগিতা করতে, কোঅপারেট করতে। আমি মনে করি এটা ভালো উদ্যোগ, কিন্তু এটাও ঘটনা যে পুলওয়ামা ঘটনা আমরা ভুলে যাইনি 2019 সালে, তারপরে মানে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, কিন্তু আদৌ সার্জিক্যাল স্ট্রাইকে কি হয়েছিল সেটা কেউ জানে না। পাকিস্তান তারপরেও মাথাচাড়া দিয়ে উঠেছে এবং এতগুলো মানুষকে মেরেছে এবং বর্ডারে গন্ডগোল। কেন্দ্রীয় সরকার এই মক ড্রিল করুক, ড্রিল করুক, যুদ্ধ করুক, যাই খুশি করুক, আমার বক্তব্য হচ্ছে যে পাকিস্তানকে একটা উপযুক্ত কড়া জবাব দিক।
সাধারণ মানুষ হিসাবে যদি প্রশ্নটা করা হয় যে মক ড্রিল আসলে কি, এই মক ড্রিলটা কিভাবে করা হয় এবং মানুষের জ্ঞাতার্থে কি বলবেন?
হ্যাঁ, এই মক ড্রিলটা আমার যেটা মনে হয়, দেখুন আমার এই সম্বন্ধে অতটা ধারণা নেই, তবে সেনাবাহিনীর ওয়েবসাইটে আপনি যদি যান, তারা মক ড্রিল হচ্ছে একটা যুদ্ধের সময় মানে কিভাবে বাংকারের মধ্যে সাধারণ নাগরিকরা কিভাবে তাদের বাড়িতে সুরক্ষিত থাকবেন, কিভাবে মানে একটা এলাকাকে প্রোটেকশান দিতে হবে, হ্যাঁ, বা একটা এলাকার কোন কোন বেরোনোর পথগুলো রয়েছে সেগুলোকে কিভাবে বন্ধ করে জঙ্গিদেরকে একটা জায়গায় আবদ্ধ করে সেই জায়গায় তাদের ওপরে অ্যাটাকটা করা যাবে, এই ব্যাপারগুলোকে একটা মানে একটা মহড়া বলতে পারেন। এবং তার সঙ্গে মানে ধরুন সাধারণ মানুষ থেকে শুরু করে তাদের কাছে যদি কোনো ইনফরমেশান থেকে থাকে কোনো জঙ্গি সম্পর্কে, যেটা কাশ্মীরে প্রায়ই বলা হয়, হ্যাঁ, সেগুলো সেনাবাহিনীকে জানালে সেনাবাহিনী কীভাবে তাদের হেল্প করতে পারবে, এই ব্যাপারগুলো নিয়ে সাধারণত মক ড্রিল। এবং সেনাবাহিনী যদি হঠাৎ করে যুদ্ধ লাগে সেক্ষেত্রে সেনাবাহিনীও তার প্রস্তুতি কীভাবে নেবে, কারণ যুদ্ধ তো যাই হোক, যুদ্ধ তো আর সবসময় হয় না, তো সেনাবাহিনীরও একটা প্রস্তুতির ব্যাপার থাকে, সেই ব্যাপারগুলোকে নিয়ে এই ব্যাপারটাকেই পুরোটা হ্যাঁ, একটা প্রস্তুতি, সেইগুলো মহড়া চলবে।
একের পর এক এই ঘটনার পর, জঙ্গি হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক বড়সড় কূটনৈতিক চাল, কূটনৈতিক পদক্ষেপ নিতে দেখা গেছে কেন্দ্র সরকারকে। একের পর এক যেমন চেনাব নদীতে জল আটকে দেওয়া, অপরদিকে সিন্ধু জল চুক্তি স্থগিত করে দেওয়া, সেই সব দিক থেকে যেমন করা হয়েছে, কিন্তু যেই দিকে ভারতীয় একজন সেনা জওয়ান যেখানে পাকিস্তানে বন্দী হয়ে রয়েছে, সেখানে সেই বাংলার যুবক যে সেনা জওয়ান তাকে পাকিস্তান থেকে ছাড়ানোর জন্য কোনো রকম কেন্দ্রীয় তরফ থেকে কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত সদর্থক দেখা যাচ্ছে না।
না, যে ফ্ল্যাগ মার্চ নাকি হয়েছে এবং পাকিস্তানেরও একজন সেনার লোক তারা ভারতীয় সেনাবাহিনীর হাতে বন্দী রয়েছে, সুতরাং এটা প্রত্যর্পণ চুক্তি হতে পারে, আমি সেটা জানি না এর ভবিষ্যৎ কী হবে, বাট আমার যেটা মনে হয় যে কিছুই করা হয়নি এটা আমি মানতে পারি না, হয়তো সেনার তরফ থেকে করা হয়েছে, কিন্তু অভিনন্দন বর্তমানের ক্ষেত্রে যতটা পদক্ষেপ দেখানো হয়েছিল এবং 72 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে তাকে যে মানে 72, 4, 3 থেকে 5 দিনের মধ্যে তাকে যে ছাড়ার ব্যাপারটা, সেখানে এখানে 10 দিন হয়ে গেল এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার সেরকম সদর্থক পদক্ষেপ কোনো কিছু নিচ্ছে না, সেটা বাংলার লোক কিনা বলে জানি না। এর মধ্যে যদি কোনো রাজনীতি থেকে থাকে তাহলে আমি বলবো যে এর থেকে হতাশাজনক আর কিছুই হতে পারে না। কিন্তু দেশের নিরাপত্তার স্বার্থে আমি মনে করি কেন্দ্রীয় সরকারের সঠিক পদক্ষেপ নেওয়া উচিত, কারণ আমাদের একজন সেনাবাহিনীর লোক ওই পারে যদি থাকে, হ্যাঁ, সেখান থেকে একটা দেশের নিরাপত্তার ওপরে একটা এটা থ্রেট, এবং হচ্ছে যে এরকম হতেই পারে যে তাকে টোপ হিসাবে পাকিস্তান ব্যবহার করতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব তাকে সেখান থেকে কূটনৈতিক পদক্ষেপ বা রাজনৈতিক পদক্ষেপ করে ছাড়িয়ে আনা, আমি কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ করব সেটার ব্যবস্থা করতে।